আসলে নতুন গাড়ি দেখার মতো কিছুই নেই।
এগুলা সাউন্ড প্রত্যেকটা গাড়ি এফআই ভাই, ডাবল ডিস্ক কিন্তু এটা।
ও ও একটু কমা দেন, আর একটু কমা দেন
বিরাশিতে ভাই দিয়ে দিলাম,
ভাই। বিরাশি স্টেশন আশি করেন
আশিতে ভাই স্টিকার পাবে, নাম্বার করা ভাই
ভাই। বিশের মডেল স্টিকার আমি চ্যালেঞ্জ করলাম, নাম্বার করা হয় দিয়ে দেন যান।
কয়েকটা দিন
বিশের বারো মাসে কিনা অল্প জন্য একুশ পাই নাই।
একুশ পায়নি, মানে আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো কপাল। মানে মানে আঠারো হাজার কি পাগলা গুড়া এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ পাগলা করে আঠারো, পঁচাশি ভাই, পঁয়ষট্টি, পঁচানব্বই, এটা পঁচানব্বই, হ্যাঁ বিশ ভাই, হ্যাঁ বিশ, এটা ভাই দিয়ে দিবো আজকে পঁচাশিতে।
পঁচাশিতে পঁয়ষট্টিতে পালস, এটাও পঁচানব্বই। এখানে কি দেখছে? বিশ টু দেখতেছে এফআই পঁচাশিতে। ও
শেয়ার করলে ভাই প্রত্যেকবারই বলে দিই, এবারও বলে দিই, প্রত্যেকটা শেয়ার মানে প্রতি মানুষ যদি দশটা করে শেয়ার করে তার জন্য এক্সট্রা ছাড় আছে।
দশটা শেয়ার করলে এক্সট্রা ছাড়।
হ্যাঁ
মানে আমি ছাড়টা কি বাইকের দামের উপর ডিপেন্ড করতে পারে?
হ্যাঁ দামের উপরে করতে পারে, গিফটও দিতে পারে, সমস্যা নেই।
না গিফট না, আমি চাই যে দাম দামটা কমা দেবে, কমা দেবে।
আচ্ছা দামের উপরে মানে সবাই চাই যে দামটা কম থাকে, দামে কমে দিবে।
ওকে, কোথায় আসতে হবে বলে দেন তো শোরুম লোকেশনটা।
এটা হচ্ছে টঙ্গী মাজুখান ভাই, টঙ্গী মাজুখান এসে আমাকে কল দিলে হবে, আমি রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, টঙ্গী মাঝখান। ওকে,
আর হচ্ছে মীরাবাজার এসে কল দিলে হবে, মীরাবাজার।
যদি আসে কল দিলে হবে না।
ভার্সন এটা সাউন্ডটা দেখেন ভাই, নতুন বলতে পারেন, সাউন্ড একদম
কি অবস্থা ভাইরা? আচ্ছা, আউটলুকও দেখে ভালো লাগতেছে, নতুন মতো লাগতেছে। ওকে, ও সেই তো গুম গুম আছে।
ইঞ্জিন আনটাচ গাড়ি দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ।
ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশন না? ওকে ভাই, গাড়িটা কত মানে কত মডেল ভাই, কত দিয়ে কিনে এটা?
এটা ভাই আপনি বলতে পারেন একদম একুশ বারো মাসে কিনা ভাই, বিশের বারো মাসে কিনা, জাস্ট কয়েকটা দিন,
একুশ, মানে বিশের বারো মাসে, বিশের বারো মাসে কিনা অল্প জন্য একুশ পাই নাই।
একুশ পায়নি, মানে
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো কপাল। মানে মানে কি ভাই কতদিন, মানে দশ দশ পনেরো দিন এরকম টাইপের নাকি?
হ্যাঁ হ্যাঁ দশ পনেরো দিন, বিশের মডেলই বলা যায়, তো বিশের মডেল হিসেবে ধরা যাক, বিশের মডেলের দাম দিয়ে দেবো একুশ মডেল, সবাই বুঝবে একুশ, কিন্তু বিশের মডেলের দাম দিয়ে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, একুশের অল্প। আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই এক লাখ।
চলছে ভাই, চাকাগুলো কি অবস্থা? ওই একদম সেই লেভেল,
দেখেন চাকা ফ্রেশ, টিপটপ কন্ডিশন ভাই, পুরা গাড়িটাই মানে চালাইলে বুঝতে পারবে, না চালাইলে ফেজার গাড়ি যারা চালায়, যারা ফেজার চালায় তারা বুঝতে পারবে এটা কতটা ফ্রেশ,
সাউন্ডটাই শুনে ভালো লাগছে। আচ্ছা, পিছন টায়ারটা মাশাআল্লাহ ভালো আছে। যাক, ভালো লাগছে গাড়িটা, আমারও ভালো লাগছে ভাই। দামটা আজকে দিয়ে হবে একদম মানে চ্যালেঞ্জিং দাম রে।
টিপটপ ভাই। আজকে এটা বললাম না কেনার দামে দিয়ে দেবো, পঁচাশি দিয়ে দেবো।
বলেন কত দিবেন? পঁচাশি?
হ্যাঁ
না ভাই, পঁচাশি মনে হয় না আমার, আর একটু মনে কম কম দেওয়া যাবে, কিনা দাম হয় না মনে হয়।
ভাই দেন চুরাশিতে দেবো,
চুরাশি না ভাই, আর একটু কমান।
বিরাশিতে ভাই, হ্যাঁ
বিরাশিতে? আমি আশির উপরে দিব না আপনাদের।
যান আশিতে দিয়ে দিলাম আপনার কথায়।
আশিতে আসলা আর এক হাজার স্যার শেয়ার করলে আসবেন, শেয়ার দেখে বাড়িতে এক হাজার টাকা ছাড় দিবেন।
হ্যাঁ শেয়ার করলে আরো এক হাজার টাকা স্যার, দশটা শেয়ার দিতে হবে, দশটা। হ্যাঁ
যদি ভাই যদি ছাড় না দেয় আমার কল দিবেন, আমি আর দুই হাজার টাকা ছাড় করে দেবো বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ ছাড় দিব, হান্ড্রেড পার্সেন্ট দিব, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র দিবেন তো নাকি? এক লক্ষ আশিতে একুশের কাছাকাছি একটা F Z version two Fazer version two F I super duper fresh কন্ডিশনে আছে। চলো যাবো আজকে একটা পালসার।
তারপর এই যে একটা দেখ, গতবার ভাই এই পালসারের জন্য মানে কতগুলো যে ফোন আসছে আমি বলতে পারবো না, মানে এই সেম ওইটা তো ছিল, এটা ডিজিটাল প্লেট, ওইটা অ্যানালগ ছিল, ওইটা অ্যানালগ ছিল, আর এটা ডিজিটাল প্লেট।
কি অবস্থা পালসারটা? আচ্ছা, এটা ডিজিটাল প্লেট, তারপর এটা আচ্ছা আবার ডাবল সিটের ভাই, সেই করছে তো গাড়িটা।
আবার দেখেন কি, হ্যাঁ একদম গাড়িটা ফ্রেশ বলতে পারেন, প্রতি সেলফে সেলফে স্টার্ট গাড়ি, কি বলবো এটা বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেলফি সেলফি স্টার্ট। এ ভাই কি ভাই, পুরো আগুন কালেকশন নিয়ে এলো।
গত একটা পালসার দিয়ে পুরো ভাইরাল ভাই, একবার দেখতেছি আরো একটু নিউ স্টিকার,
হ্যাঁ আজকে আরেকটা পালসার কালেকশন করছি ভাই। ইঞ্জিনও দেখেন, ইঞ্জিন পুরা ফ্রেশ, কোনো কাজ করতে হবে না, কিছু করতে হবে না।
পুরো ফ্রেশ ইঞ্জিন না, মানে এক কথায় বলতে গেলে নিবে আর চালাবে, তাই তো?
হ্যাঁ আর কিছু না। আবার সিঙ্গেল ডিস্ক তো গাড়ি চালাও সে মজা।
মানে এক কথা সিঙ্গেল ডিস্ক না, মানে আপডেট মডেলের যে গ্রাফিক্সটা দেওয়া আছে প্লাস ডাবল মানে সিট দেওয়া আছে, এটা দিবেন কত আজকে?
আমি দূর থেকে আনছি এটা, হ্যাঁ মডিফাই করা আর কি বলতে পারেন।
এটা বলেন।
এটা আজকে দিয়ে দেবো ভাই সত্তর ভাই,
সত্তর না ভাই, বেশি হয়ে যায়।
পঁয়ষট্টি ভাই।
গতটা আপনি দিচ্ছেন ভাই যে রেটে, এই রেটে আজকে দেওয়া লাগবে, দিতে পারবেন?
এটা আবার দশ বছর নাম্বার কিন্তু ভাই, ফার্স্ট মালিক।
এটা আবার এটা আবার দশ বছরের, আজকে একটু কমাই দেন আবার ভাই, ডিজিটাল প্লেটও আছে, যাক ভালো লাগছে, একটু কমাই দেন যান।
হ্যাঁ আবার ডিজিটাল প্লেট। হ্যাঁ বাষট্টি ভাই। হ্যাঁ
বাষট্টি না ভাই, আজকে গতটা দিচ্ছেন ষাটে, এটাও ষাটে দেন যান।
গতটা যেটা দিলাম এটা সাইডে দিয়ে দিলাম ভাই।
ওকে, সাইডেও আজকে পালস আছে, গতটার চেয়ে ডাবল ফ্রেশ কন্ডিশন প্লাস হচ্ছে গ্রাফিক্সটা আপডেট গ্রাফিক্স পেয়েছে মাত্র ষাট হাজার। আসলে কি শেয়ার করলে সম্মানই আছে।
হ্যাঁ হ্যাঁ শেয়ার করলে সময় আছে। দেখেন টাঙ্কি তো ঘষা মাজা কিছু না।
ওকে, টাঙ্কিটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ
ওকে, স্ট্রাইকার দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
ভাই স্ট্রাইকারের চাহিদা মানে স্ট্রাইকার আগুন হয়ে গেছে ভাই।
ভাই আগুন হয়ে গেছে কেন ভাই?
হ্যাঁ পাওয়া যায় না ভাই, না এত খুঁজে পাই না, একটা খুঁজা মুজে একটা পাইছি ভাই।
স্ট্রাইকার পাওয়া যায় না,
দেখেন ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন, হ্যাঁ একদম নতুন ইঞ্জিন আনটাচ, গাড়ির সাউন্ড যদি শোনায়।
খুঁজে মুজে একটা পাইছেন। এ ভাই টাকা একদম ব্র্যান্ড নিউ ভাই, ইঞ্জিন আনটাচ। আচ্ছা দিবেন কত বলেন, ফিক্সড ফাইনালটা বলেন।
এটা আজকে দিয়ে দেবো ভাই পঁচানব্বই ভাই।
পঁচানব্বই না বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
হ্যাঁ বেশি হয়েছে যান ভাই নব্বই দিয়ে দিব।
নব্বই আমার মনে হয় একটু কমানো যায় ভাই।
হ্যাঁ যান পঁচাশি।
বিশের মডেল না?
হ্যাঁ বিশের মডেল।
পঁচাশি ভাই, তাও আর একটু হাত দিল ভাই।
হ্যাঁ পঁচাশিতে দিয়ে দিব। আবার আরেকটা কথা আছে ভাই, এটার প্লেটটা উঠাই না, প্লেট উঠাই দিব আমি নিজ দায়িত্বে উঠাই দিব।
প্লেট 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 এখন নামটা শো করে দিতে পারবেন না?
হ্যাঁ নাম ট্রান্সফার করে প্লেট সহ উঠাই দিব।
ওকে
গাড়িতে কোনো মানে আছে না কোনো ঝামেলা, আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা হয় না, আর হবেও না। প্লেট নিজে উঠাই দিব।
একটু কমা দেন যান, আর একটু কমা দেন
বিরাশিতে ভাই দিয়ে দিলাম যান।
ভাই। বিরাশি স্টেশন আশি করেন
আশিতে ভাই স্টিকার পাবে, নাম্বার করা ভাই,
ভাই, বিশের মডেল স্টিকার আমি চ্যালেঞ্জ করলাম, আশি নাম্বার করা হয় দিয়ে দেন যান।
ট্যাক্স কিন্তু মেয়াদ আছে।
মেয়াদ আছে না, আর একটু কমা দেন না, আশি না আসলে একটু সম্মানই করে দেন।
হ্যাঁ আচ্ছা আশিতে দিয়ে দিলাম।
ওকে, হাং দেখতেছে,
ছাড় ভাই ছাড় দিব তখনই যখন দশটা শেয়ার দেখাবে।
শেয়ার দেখালে সাথ দেবেন নাকি?
হ্যাঁ
ওকে, সকলকে অলরেডি আকাশ ভাই আমাদের সাথে শেয়ার করে দিয়েছে অনেক, আকাশ ভাই অলরেডি আমাদের সাথে জয়েন আছে।
হ্যাঁ শেয়ার করে আসলে ভাই আমাকে যদি দেখায় যে এই যে এয়ার ব্লগসে আমি শেয়ার করেছি দশটা, আমি যদি ছাড় না দিই আর রমজান মাস রোজা রাখছি ভাই, আর কি বলবো, আর কিছু করার নেই
ওকে, হাং দেখতেছে, হাংটা কি অবস্থা ভাই?
ভাই। টিপটপ কন্ডিশন, নতুন ফ্রেশ, একদম নতুন গাড়ি বলতে পারেন, শোরুম কন্ডিশন গাড়ি ভাই।
আচ্ছা ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
দেখেন চাকা দেখেন, চাকা বলতে এই যে দাগগুলো আছে, ওই সামনের চাকার দাগগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে ভাই অফারে দেবে, এই দামে কেউ দিবে না ভাই।
এই দামে দিবে না?
না ভাই পঁচানব্বই দিয়ে দেবো।
দিবেন কত আজকে শুনি? এটা কি বাইশের একদম লেটেস্ট?
হ্যাঁ বাইশের, হ্যাঁ লেটেস্ট
ও মাই গড, একদম আনটাচ ইঞ্জিন।
অন টেস্ট, বাংলাদেশের যেই কোনো জায়গায় নাম্বার করতে।
একটু সাউন্ডটা শুনবেন না ভাই, দেখি সাউন্ড একটু।
এটার সাউন্ড ভাই শোনানোর কি আছে, কাস্টমার যারা গাড়ি বুঝে এগুলো সাউন্ড শুনতে হয়।
সেই তো আচ্ছা দিবেন কত ভাই বলেন?
এটা আজকে অফার দিয়ে দেবো ভাই, আজকে এটা দিয়ে দেবো ভাই পঁচানব্বই,
কত ভাই? পঁচানব্বই বলছেন ভাই, একটু কমাতে হবে ভাই।
যান বিরানব্বই দিয়ে দেবো
বিরানব্বই না ভাই, বরাবর করবেন যেমনি হোক।
ভাই, লস হয়েছে।
লস হয়ে যায় দেন, দিয়ে দেন আজকে দেন।
আচ্ছা ভাই নব্বই দিয়ে দিলাম, একদম fresh, একদম ফ্রেশ।
নব্বইতে বাইশের Hunk, super duper fresh condition, এক কথা ব্র্যান্ড নিউ। চলছে কত ভাই এটা?
এটা চলছে জেনুইনলি নয় হাজার।
নয় হাজার কিলো চলা।
হ্যাঁ দাগ আছে এখন, চালাইছে এক মুরব্বি।
ওরে চাকার দাগগুলো সব দেখা যাচ্ছে ভাই, এক কথায় বলতে গেলে মুরব্বি না।
হ্যাঁ
ওকে যাক ভালো লাগছে। হর্নেটের কি অবস্থা ভাই?
ভাই হর্নেটের দেখেন আউটলুক আলহামদুলিল্লাহ, যা বলবেন ইঞ্জিন আনটাচ বলবেন, দশ বছরের নাম্বার, হ্যাঁ ফার্স্ট মালিক, আবার বলবেন যে স্মার্ট কার্ডের ফিঙ্গার দেওয়া, স্মার্ট কার্ড উঠাই দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা দেখলে ভালো লাগে, দেখ দশ বছরের নাম্বার। ওকে উনচল্লিশ সিরিয়াল, দশ বছরের নাম্বার করা হর্নেট।
এটা নিয়ে কবিতা লেখা যাবে ভাই।
ওই কবিতা লেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ উনিশ থেকে উনত্রিশ।
উনিশ থেকে উনত্রিশ নাকি ভাই এটা? আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা আজকে ভাই অফারে দিয়ে দেবো এটা।
অফার কত শুনি?
আপনি বলেন যান আজকে আপনার ভিউয়ার্সের কত দিতে চাচ্ছেন?
এগুলো তো ভাই এক লাখ বিশ পঁচিশ বিক্রি করে, আপনি কি দিবেন কত?
যান আপনার ভিউয়ার্সের জন্য এক লাখ বিশই দিয়ে দেবো।
এক লাখ বিশ কেন ভাই?
হ্যাঁ
আপনি সবার থেকে আরো কমে দিবেন, পাইকারিতে আর দামে কমে যাবে।
যান আঠারোতে দিয়ে দেবো।
আঠারো সতেরো পারা যায় না?
হুম যান সতেরোতে দিয়ে দিলাম।
সতেরোতে, কারণ পনেরোতেও পারবেন, তাহলে পনেরো দেন তো দেখি।
হ্যাঁ যান পনেরোতে আজকে এর ঈদের ব্লগসের জন্য পনেরোতে।
ওকে পনেরোতে আজকে দশ বছরের নাম্বার করা Hornet, outlook super duper fresh, engine কি আনটাচ কিনা ভাই?
Engine untouch hundred percent, mechanic নিয়ে এসে দেখাবে, সমস্যা নেই।
okay hundred percent কাজ প্রমাণ হলে গাড়ি ফ্রি।
প্রত্যেকটা গাড়ি মেকানিক দেখায় নিয়ে আসবে, প্রত্যেকটা গাড়ি।
ওকে এটার কি অবস্থা ভাই? বাসন টু
ভার্সন টুর বাই চাহিদা অনেক বেশি।
অনেক বেশি না? দিবেন কত আজকে এটা?
হ্যাঁ এটা রেয়ার গাড়ি ভাই, চাকা দেখান, চাকাটা একদম fresh, engine untouch.
ওকে Engine untouch, দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ গাড়িও ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কাজ কাম নেই গাড়ির, কোনো কাজ করতে হবে না, কোনো গাড়ির কাজ করতে হবে না আলহামদুলিল্লাহ।
ওকে দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দেবো আজকে এক লাখ পঁচাশিতে ভাই, Fixed final দিয়ে দেবো ভাই আশিতে দিয়ে দিলাম।
Fixed and final? হ্যাঁ হ্যাঁ আশিতে?
হ্যাঁ
আর একটু কমানো যায় না?
দেন উনআশিতে দিলাম,
না আটাত্তর করে দেন যা।
দেন আটাত্তরে দিয়ে দিলাম আপনার একুশের মডেল।
ও মানে বিশে বাইশে রেজিস্ট্রেশন নাকি?
হুম বাইশের রেজিস্ট্রেশন।
বাইশে রেজিস্ট্রেশন করা এই বাসন টু পিছন থেকে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
হ্যাঁ এটার স্মার্ট কার্ড আছে।
যাক স্মার্ট কার্ড না ভাই? সাউন্ড একটু শোনা যায় তো ভাই, কি অবস্থা দেখি এটা।
এটা ভাই সাউন্ড টিপ, এইগুলা সাউন্ড প্রত্যেকটা গাড়ি এফআই ভাই, ডাবল ডিস্ক কিন্তু এটা ভাই।
আসলে নতুন গাড়ি দেখার মতো কিছুই নেই এটা। ও ও F I double disc B.
হুম
আচ্ছা ভাই এটা কি আসলে সম্মানই করা যাবে কিনা একটু?
শেয়ার ভাই, শেয়ার যত করবেন আমি সম্মানই করবো, সম্মানই প্লাস ওদেরকে খুশি করে দেবো, প্রত্যেকটা কাস্টমারকে খুশি করে দেবো ইনশাল্লাহ।
ওকে কোথায় আসতে হবে সময় লোকেশন আবার একটু বলুন।
এটা হচ্ছে ভাই টঙ্গী মাজুখান, টঙ্গী স্টেশন রোডের ভিতরে এস এম মাঠ সবাই চেনে, ওইখান থেকে অটো নিলে মাজুখান, ওইখান থেকে অটো অ্যাভেলেবেল।
আচ্ছা ইস হায়াত মার্ট। ওকে
প্লাস হচ্ছে আপনার গাজীপুর থেকে যদি আসে মিরাবাজার, মিরাবাজার থেকে আমার এলাকায় আসলে নেক্সট আলহামদুলিল্লাহ মিরাবাজার আসলে আর কোথাও যাওয়া লাগবে না, আর কিছুদিনের ভিতরে
ওকে যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা পেজটাকে ফলো করে পেজটা কি করবে ভাই? ফলো করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
ফলো করবে আর হচ্ছে ওই যে শেয়ার করবে, আর লাইক কমেন্ট শেয়ার তো হবে আলহামদুলিল্লাহ, সবাই শেয়ার করে, আমার সবাই পাশে আছে ইনশাল্লাহ, সবাই সামনে থাকবে।
ওকে আজকে ওকে আজকের মতো ভালো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।